আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আর আজকে তৈরি করে দেখাবো ঝাল ঝাল ইলিশ ফ্রাই রেসিপি। তো সেজন্য প্রথমে একটি ইলিশ মাছ নিয়ে নিলাম, আর এখন এই ইলিশ মাছটাকে অফ ক্যামেরা কেটে দিয়ে পরিষ্কার করে নিব। তো ইলিশ মাছটা কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে ভাজার জন্য আমি ছয় পিস মাছ নিয়েছি। এখানে দেখো, তোমরা তোমাদের পরিমাণ বুঝে নিবে। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, আর এক পিস মাছ আমরা খেয়েও নিয়েছি। এখানে দেখো আমি নিয়ে নিচ্ছি দু কাপ পরিমাণে পেঁয়াজ কুচানো, নিয়ে নিচ্ছি এক কাপ টমেটো কুচানো, নিয়ে নিচ্ছি ফালি করে কাটা কাঁচামরিচ, আর নিয়ে নিচ্ছি রসুন কুচি, হলুদ গুঁড়ো নিলাম এক চা চামচ, স্বাদ মতো লবণ। তো সরাসরি চুলায় চলে যাচ্ছি। চুলায় আগে সাদা তেল গরম করে গরম করে নিয়েছিলাম। এবারে দেখো পেঁয়াজ কুচানো দিচ্ছি। তো আমি ফ্যামিলির সবার জন্য রান্না করছি, সেজন্য পেঁয়াজের পরিমাণটা অনেক বেশি দিলাম। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ। তো লবণ দেওয়ার উদ্দেশ্য হলো একটাই, যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি সফট হয়ে যায়। এখন আমি লবণটা ভালোভাবে মিশিয়ে নিব। আর তোমরা সবাই দেখছো J S M cooking studio, আর বরাবরের মতো তোমাদের সাথে আছি আমি জান্নাত। আর আসলে ইলিশ মাছ যেভাবে রান্না করো না কেন, ইলিশ মাছ খেতে কিন্তু ভীষণ মজাদার হয়। খুব একটা মশলাও লাগে না, কম মশলায় এই মজাদার রেসিপিটি বাসায় ট্রাই করতে পারো। আর এরকম একটি ইলিশ মাছ ভাজি বা ফ্রাই হলে কিন্তু খুব অনায়াসে দু প্লেট গরম ভাত খেয়ে নিতে পারবে, আর কোনো কিছুর দরকারই পড়বে না। তো তোমাদের সাথে কথা বলতে বলতে এখানে আমি এক চা চামচ হলুদ গুঁড়ো দিচ্ছি, আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো সম্পূর্ণ উপকরণটা ভালোভাবে মেশানোর পর ঢাকা দিয়ে রেখেছিলাম কয়েক মিনিট, স্লো আছে ভেজে নিয়েছি। তো মোটামুটি আমার পেঁয়াজটা কিন্তু সফট হয়ে গেছে, হালকা ব্রাউন কালার হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি টমেটো কুচানো। তো টমেটো দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নেব। খুবই মজাদার একটি রেসিপি, খুব কম উপকরণে হয়ে যায়। আর এখানে আমি কোনো পানি ব্যবহার করব না, টমেটো থেকে যে পানি উঠবে। আর অফ ক্যামেরা আমি কিন্তু ইলিশ মাছের যে ভাজা তেলটা ছিল সেই তেলটাও আমি এখানে দিয়ে দিয়েছি, সেটা আর দেখাইনি। এবারে দিয়ে দিচ্ছি ফালি করে কাটা কাঁচামরিচ। তো কাঁচামরিচের পরিমাণটা একটু বেশি দিলাম, আর আসলে আমরা ঝাল বেশি খাই, আর এখানে কোনো মরিচগুলো পড়বে না, সেজন্য মরিচের পরিমাণটা বেশি দিলাম। তোমরা তোমাদের ঝালের পরিমাণ বুঝে মরিচটা দিবে। ঢাকা দিয়ে কয়েক মিনিট রান্না করে নিয়েছিলাম। আমার পেঁয়াজ টমেটোটা একেবারে সফট হয়ে গেছে, আর তেলটাও বেশি ওঠা আরম্ভ করেছে। আরও কয়েক মিনিট রান্না করার পরে দেখাচ্ছি, দেখো এবারে কালারটা খুবই সুন্দর এসে গেছে। এবার আমি যে প্যানে মাছটা ভেজে রেখেছিলাম সেই প্যানে এখান থেকে কিছু ভাজি নিয়ে নিচ্ছি, পেঁয়াজ আর টমেটো। তো সেটা একটু চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। এই মুহূর্তে আমার চুলার আঁচটা কিন্তু স্লোতে আছে।
তো এবারে যে মাছগুলো ভেজে রেখেছিলাম সেই মাছগুলো এক এক করে ছড়িয়ে দিচ্ছি। তো এই সময় কিন্তু চুলাটা স্লোতে রাখতে হবে। সম্পূর্ণ মাছগুলো আমার দেওয়া হয়ে গেছে। এবারে বাকি টমেটোটা আমি উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। তো এভাবে করার উদ্দেশ্য হলো যাতে মাছটা ভেঙে না যায়। যদি একসাথে মাছটা দিয়ে দাও তাহলে নাড়াচাড়া করতে কিন্তু মাছটা ভেঙে যাবে। তো সেজন্য আমার এভাবে করা। তো ছড়িয়ে দিয়ে আবারও ঢাকা দিয়ে স্লো আছে দমে কয়েক মিনিট রান্না করে নিয়েছিলাম। এবারে দেখো আমার তেলটা একদম বেশি উঠেছে আর খুবই সুন্দর একটি স্মেল বেরোচ্ছে। তো এবার আমি পরিবেশন করে নিব। খুবই মজাদার একটি রেসিপি, বাসায় ট্রাই করতে পারো। আর এখন কিন্তু ইলিশের মৌসুমও চলছে। তো আমার এই রেসিপিটি যদি তোমাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিও প্লিজ। তোমাদের একটি লাইক আমার এই রেসিপিটা অন্যদের কাছে পৌঁছাতে সাহায্য করে। আর এরকমই নতুন নতুন রেসিপিতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।